গিয়ারে বাম পায়ের
অটোতে কোনো বাম পায়ের কাজ নাই। বাম পা ওই যে বা ফালাইয়া রাখছাও তো ফালাইয়াই রাখছাও। ডাইন পায়ে এম্বরা ব্রেক পাও দিবা, এম্বরা অ্যাক্সিলারেটর ধরবা, এম্বরা ব্রেক পাও দিবা, এম্বরা অ্যাক্সিলারেটর ধরবা।
এক পা দেয় দুইটা না?
এক পাও দিয়ে দুইটা। কারণ দুই পাও দেওয়া যদি তুমি এভাবে করবার যাও তাহলে এটা হবো না তো, এটা ভুল ভুল চালাইতে চাও তুমি, মানে ওটা নিয়মে নাই।
হুম।
তুমি যদিও বাগেরা চালাও তাহলে ওটা তোমার নিয়মে চালাইতে চাও, ওটা ভুল।
হুম। তাহলে এক পা দেয় যদি দেবার এই পা এটা ধরে দেয় না এক পা করে।
হ্যাঁ, ওই ডাইন পাও দিয়ে অ্যাক্সেলারেটর ধরবা, আবার অ্যাক্সেলারেটর ছেড়ে ডাইন পাও দিয়ে ব্রেক, আবার ওইটা ছেড়ে আবার ওইটা।
আমি তো বলছি দুই পায়ে দুইটা থাকে, এটা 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 ইয়ে
না, দুই পায়ে দুইটা না, দুই পাও চলে কোনটায়? ম্যানুয়ালে
তিনটা থাকে দেখে
তিনটা থাকে। তোমার বাম পায়ের কাজ হচ্ছে তোমার ওই ক্লাচের কাম,
মানে ক্লাস ধরে থাকে তাড়াতাড়ি থাকে।
বাম পা হচ্ছে ক্লাচ, আর ডাইন পাও brake accelerator, brake accelerator. Accelerator হইতেছে একবারে ডাইন সাইডে, ব্রেক হইতেছে মাঝখানেরটা, আর বাম সাইডেরটা হইতেছে ক্লাচ।
তাহলে এই যে যেটা হলো মেন অটো যেটা, ওটা মধ্যে ক্লাস নাই।
না,
তে নিয়ে তো ঠিক আছে, তাহলে ব্রেক তো খালি রানিং রানিং ছাইড়া দেয় তোমার বুলো তো ব্রেকটা ধরে, তাহলে এক পাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যে ক্লাস তো অল টাইম করা লাগে, চাপ দেওয়া লাগে অল টাইম হুন্ডার মতো।
হ্যাঁ, ওটা বাম পায়ে শুধু ক্লাচের কাম, আর ব্রেক আর অ্যাক্সেলারেটর হইতেছে ডান পায়ের কাজ।
প্রাইভেট হাইগুলো তো একই তো, হ্যাঁ।
কিছু কিছু প্রাইভেটে আবার ম্যানুয়াল থাকে, কিন্তু ওটা ওইরকম প্রাইভেট না, অন্য অন্যরকম গাড়ি থাকে।
হুম। প্রাইভেট চালানো দুইটা কিনলে একটা ইচ্ছা আছে।
কিন্তু অটো গাড়ি হচ্ছে বেশি, ম্যানুয়াল গাড়িটাই কম। আর বাহিরের কান্ট্রিতে ম্যানুয়াল গাড়ি নাইকা, সব অটো থাকলে পরেও দুই একটা।
সব বড়।
এই যে বড় বড় যে ট্রাক দেখো না বাহিরের কান্ট্রিতে, অন্যও কিন্তু ওই অটো গিয়ার, ম্যানুয়াল না।
হুম।
আর আমাকে বাংলাদেশে ম্যানুয়াল অটো দুইটাই বোঝাই। আর বাহিরের কান্ট্রিতে মনে করো যে ম্যানুয়াল গাড়ি কম, অটো গাড়ি বেশি।
ও
প্রাইভেটও অটো, এই যে বড় বড় যে ই গাড়ি ট্রাক এন্নাও মনে করো যে অটো।
ট্রাক।